আমি চুপ করে।
প্রতি ঈদেই নতুন সিনেমা নিয়ে হাজির হন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। তার ধারাবাহিকতায় 2026 সালের ঈদ উল ফিতরে শাকিবকে নিয়ে নতুন সিনেমা বানাচ্ছেন আবু হায়াত মাহমুদ। খবর রটেছে এই ছবিতে শাকিবের বিপরীতে দেখা যাবে টলিউডের মধুমিতা সরকারকে। আর এই খবর ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। ছবিতে পিচ্চি হান্নান চরিত্রে মোশাররফ করিম, কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খান আর প্রধান নারী চরিত্রে মধুমিতা। এমন একটি ফ্যানমেড ফটোকার্ড ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই পোস্টটি শেয়ার করে ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী deepa khandakar লিখেছেন, এটা কি যৌথ প্রযোজনার সিনেমা? যদি শুধু বাংলাদেশের হয় তাহলে আমাদের দেশে কি লিড ফিমেল রোল করার মতো কোনো শিল্পী নেই? কেন এমন কস্টিং হচ্ছে? দীপার সেই স্ট্যাটাসের পর বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনকি সম্প্রতি সময়ে তার একটি কাজেও ভারতীয় অভিনয় শিল্পীর অংশগ্রহণ নিয়েও প্রশ্ন ওঠে। বিষয়টি নিয়ে মঙ্গলবার 8 জুলাই দুপুরে আরও একটি স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী, যেখানে তিনি লিখেছেন, জি আমি স্বার্থপর, আমি চাই আমার দেশের উন্নতি হোক, আমার মিডিয়া ইন্ডাস্ট্রির উন্নতি হোক, আর্টিস্টদের লাভ হোক। দীপা বলেন, শাকিব খানের সিনেমা মানেই বিশাল কিছু, সেখানের একটা অংশ কেন আমরা অন্যদের দিয়ে দিব, যেখানে নারী লিড রোলের সুযোগ খুব বেশি থাকে না, যাও দুই একটা থাকে, সেটা যদি অন্য দেশের আর্টিস্টদের দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের আর্টিস্টদের জন্য কি থাকলো? সবশেষ অভিনেত্রী লেখেন, অলরেডি অনেক আর্টিস্টই সিনেমায় প্রমাণিত, চিন্তাভাবনা বদলাতে হবে, গল্প নির্ভর সিনেমা বানাতে হবে। এদিকে দীপার সেই পোস্টের কমেন্ট বক্সে একজন লিখেছেন, বাংলাদেশের এত সুন্দর সুন্দর নায়িকা থাকতে কলকাতার অচল সিরিয়ালের মেয়েগুলোরে তুলে নিয়ে আসে। বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, নুসরাত ফারিয়া, মন্দির চক্রবর্তী, তুষি, আরও অনেকে আছে। এই নায়িকাগুলো বেকার, কত সুন্দর তারা, অভিনয়ে দক্ষতা ও ভালো। আরেকজনের কথায় একমত, তবে মধুমিতা কেন? কলকাতায় বা বাংলাদেশে কি আর কোনো ভালো অভিনেত্রী নেই?
শুধু তোমারই।
Taslim Akter Shimu, SBS Bangla.